দেশ 24-এ। আপনারা শুনছিলেন শিরোনাম এবং আপনাদের সঙ্গে আছি আমি নাজিয়া কণা।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
এখনো হ-য-ব-র-ল অবস্থা চট্টগ্রামে সয়াবিন তেলের বাজারে। একদিকে নেই পর্যাপ্ত সরবরাহ এবং অন্যদিকে বিক্রি হচ্ছে বিক্রেতার মন মর্জি মতো দামে। মিলছে না সরকার নির্ধারিত দামেও। নতুন দরের তেলও তেমন সরবরাহ দিচ্ছে না কোম্পানিগুলো।
কিছুদিন আগেও যেখানে সারি সারি তেলের বোতল দেখা যেত, সেসব দোকান এখন অনেকটাই তেল শূন্য। যাও কয়েকটা আছে, সেগুলো বিক্রি করা হচ্ছে শুধু পছন্দের ক্রেতাদের কাছে। শুক্রবার সকালে চট্টগ্রামের চৌমুহনী কর্ণফুলী বাজারের চিত্র এটি। প্রায় সব দোকানে তেলের বোতল রয়েছে হাতে গোনা। সরকার নতুন করে ৮ টাকা বাড়িয়ে প্রতি লিটার বোতলজাত সয়াবিন ১৭৫ টাকা নির্ধারণ করলেও এখনও আসেনি নতুন দামের তেল। গেল কিছুদিন যাবৎ সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো কোনো অর্ডার নিচ্ছে না বলে জানান দোকানিরা। যাও নিচ্ছেন তার বিপরীতে সরবরাহ করছে চাহিদার তুলনায় কম। এই সুযোগে কোথাও কোথাও আগের কেনা তেলও বিক্রি হচ্ছে ১৮০ টাকা।
কোম্পানিগুলো দেখলো যে এখানে যে প্রোডাকশন কস্ট আর এমনি খোলা তেল যে প্রোডাকশন কস্ট, ওইটার মধ্যে অনেক তফাৎ। তো ওরা এই তেলটা প্রোডাকশন কমে দিয়ে খোলা তেলটা বাজারে বেশি বিক্রি করতে আগ্রহী।
না, এগুলো আসলে আগের যেগুলো যার যার কাছে যা আছে তাই, এর বাইরে কোনো তেল নেই এখন।
গত 15 দিন থেকে কোনো অর্ডার নিচ্ছে না, দাম বাড়বে বলে, সেজন্য কোনো তেল নাই। এখন কালকে অর্ডার নিছে, তাও লিটারে মনে হয় 8 টাকা করে বেশি।
আগামী দিন অথবা রবিবারে মাল ডেলিভারি দিবে, শুধু 5 কার্টন তেলের অর্ডার নিয়ে গেছে এরা।
৫ লিটারের বোতল নতুন করে অর্ডার নেওয়া হচ্ছে ৮৩৭ টাকা করে। এসব বোতল বাজারে আসলে ৮৫০ টাকা বিক্রির কথা জানান বিক্রেতারা। খোলা সয়াবিন প্রতি কেজি বিক্রি হচ্ছে ১৭২ থেকে ৭৭ টাকা, পাম অয়েল ১৫০ টাকার ঘরে। এই যখন অবস্থা তখন বাজারে বিরক্ত ভোক্তারা। কিছুদিন পরপর তেল নিয়ে চলা তেলেসমাতি কারবার থামানোর দাবি তাদের।
1 লিটার তেল কিনছি ওখানে 180 টাকা দিয়ে, যদিও দোকানদার বলতেছে 164 টাকা বিক্রি করতেছে, 68 টাকা, কিন্তু অ্যাকচুয়ালি তা ঠিক নয়। তো যা হোক, আসলে আমরা খেতে হবে, আমরা ক্রেতা।
আজকে কিনলাম এক দর, এক সপ্তাহ পরে গিয়ে আরেক দর, এরকম এগুলো ব্যবসায়ের সিন্ডিকেটের কারণে এরকম হচ্ছে।
সাধারণ মানুষ বেশি কষ্ট করতেছে এখন। দেখেন তেলের দাম 170 টাকা, 80 টাকা, আবার 73 টাকা চলে।
গেল বেশ কিছুদিন আগে বাজার থেকে উধাও হয়ে যায় সয়াবিন তেলের বোতল। নতুন করে দাম বাড়ানোর ঘোষণার পর মজুদ রাখা তেল বাজারে আসতে শুরু করে। সেগুলো শেষের দিকে হওয়ায় এখন আবার অনেকটাই সংকট দেখা দিয়েছে বাজারে। Iben Mir, Channel 24, Chattogram.
Awami লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে, দেশকে যারা সম্মান করে না তারা কিভাবে মানুষের কাছে ভোট চাইবে? সকালে সিলেটে কর্মী সম্মেলনে এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান।
বলেন, আগ্রাসী রাজনৈতিক দল আওয়ামী লীগকে মানুষ আর চায় না। সাবেক স্বৈরাচার সরকারকে ইঙ্গিত করে বলেন, খুনিরা গর্তে ঢুকেছে, কিন্তু বিদেশে বসে দেশের শান্তি বিনষ্টের চেষ্টা চালাচ্ছে ষড়যন্ত্রকারীরা। তাই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জামায়াত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান।
একটা মানুষের মৃত্যুর চাইতে এইভাবে অপমানের দায় স্বীকার করে পালিয়ে যাওয়া আরো নিকৃষ্ট। এদের রাজনৈতিক মৃত্যু হয়েছে। আমরা ধারণা করেছিলাম তারা সবক নেবেন, আর তারা এই দেশকে জ্বালা যন্ত্রণা দিবেন না, কিন্তু কয়লা দইলে যে ময়লা যায় না।
হঠাৎ করেই সারা দেশে জেঁকে বসেছে শীত। আজ মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা ৮.৪ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। ভোর থেকেই ঘন কুয়াশায় ঢাকা পড়েছে সেখানকার পথঘাট, সাথে ভোগান্তি বাড়াচ্ছে হিমেল হাওয়া। তীব্র শীতে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। ঘন কুয়াশার কারণে মহাসড়কে যান চলাচল কিছুটা বিঘ্নিত হচ্ছে। এদিকে সর্দি, জ্বর সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন মানুষ। শিশু ও বৃদ্ধদের বাড়তি যত্ন নেয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। দর্শক, শীতের আরো খবর জানাতে চুয়াডাঙ্গা থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন রেজাউল করিম লিটন। লিটন, চুয়াডাঙ্গা শীত পরিস্থিতির খবর জানতে চাই, আর সাধারণ মানুষ কতটা দুর্ভোগ পোহাচ্ছেন এই শীতে?
কণা, সূর্যটা প্রায় ডুবে গেছে, দিন গড়িয়ে সন্ধ্যা নেমেছে চুয়াডাঙ্গার প্রকৃতিতে, সেই সাথে তাপমাত্রার পারদও নিচে নেমে গেছে এবং এখন কিন্তু একেবারেই কনকনে শীত, হাড় কাঁপানো শীত, যেটি বা কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। এবং আজকে চুয়াডাঙ্গাতে যখন সকাল 6টা, তখন চুয়াডাঙ্গার যে আবহাওয়া পর্যবেক্ষণাগার কেন্দ্র আছে সেখানে তাপমাত্রা রেকর্ড হয়েছিল 10 ডিগ্রি। পরে সকাল 10টায় এই তাপমাত্রার পারদ নেমে 9.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়। তো এই অবস্থার মধ্য দিয়ে চুয়াডাঙ্গার এই শীতের সাধারণ মানুষ একেবারেই কাবু হয়ে পড়েছে এবং যারা নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ তারা কিন্তু ব্যাপক দুর্ভোগে পড়েছেন এই শীতে। হঠাৎ করেই এই যে অগ্রহায়ণের শেষেই এবং পৌষের শুরুতেই এত তীব্র শীত, আর এই শীতে সাধারণ মানুষের জনজীবন একেবারেই তারা নাজেহাল হয়ে পড়ছেন। আর আপনাকে যদি একটু জানাই যে যারা খেটে খায় এই জেলার, তারা কিন্তু সকালে তাদের কাজে যেতে প্রচন্ড কষ্ট হচ্ছে এবং এই যে এখন সন্ধ্যের পরেই মানুষ কিন্তু খুব সকাল সকাল ঘরে ফিরে যাচ্ছে, অর্থাৎ প্রচন্ড শীত বাইরে। এই অবস্থার আবহাওয়া অফিস যেটি বলছে যে এই যে চুয়াডাঙ্গার যে চলমান তাপমাত্রা এটি 15 ডিসেম্বর পর্যন্ত বিরাজ থাকবে, এরপরে একটু তাপমাত্রা বাড়বে, তারপরে 20 ডিসেম্বরের পর থেকে আবার একটু মৃদু শৈত্যপ্রবাহ চলবে। এখন কিন্তু চুয়াডাঙ্গায় মৃদু শৈত্যপ্রবাহ চলছে। তো সব মিলিয়ে চুয়াডাঙ্গা একেবারেই প্রচন্ড শীতের মধ্যে রয়েছে। কণা।
লিটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, রেজাউল করিম লিটন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন চুয়াডাঙ্গা থেকে। রাজশাহী নগরীর সড়ক বাতির আলোর ঝলকানি নজর কাড়ে সবার, কিন্তু এই আলোই যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে রাজশাহী সিটি কর্পোরেশনের। সড়ক বাতির বিদ্যুৎ বিল বকেয়া ৪৩ কোটি টাকা, দেনা মেটাতে তাই ৫০% আলো কমিয়েছে নগর কর্তৃপক্ষ।
পরিচ্ছন্ন নগরী হিসেবে পরিচিত রাজশাহীর সৌন্দর্যে নতুন মাত্রা যোগ করে নান্দনিক এসব সড়কবাতি। চীন ও থাইল্যান্ড থেকে আমদানি করে যা বসানো হয় ২৩ কিলোমিটার পথ জুড়ে। তবে আলোর ঝলকানিতে শহর সাজলেও বিপত্তি বিদ্যুৎ বিলের দেনা নিয়ে। ২০২১-২২ অর্থবছরে নান্দনিক এ সড়কবাতি স্থাপন শুরু করে সিটি কর্পোরেশন। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর নজরে আসে ৪৩ কোটি টাকা বকেয়া বিলের বিষয়টি, যা শোধ করতে তাগাদা দিচ্ছে নেসকো। চাপ সামলাতে সড়কবাতির বিদ্যুৎ ব্যবহার ৫০% নামিয়ে এনেছে সিটি কর্পোরেশন। তাই নাগরিকদের প্রশ্ন, অর্ধেক বাতিতে কাজ হলে কেন এতদিন হয়েছে বাড়তি ব্যবহার?
আমরা এখন যা দেখছি যে লাইটের মাঝে মাঝে পোলের যে আলোগুলো কমিয়ে দিয়েছে, তারপরেও আলো স্বল্পতা কমেনি।
এখানে বেশি পোল বসিয়ে একটা হলো যে লোপাটের দুর্নীতি হয়েছে ওই সরকারের আমলে।
অল্প অর্থের মধ্যে যেন সৌন্দর্যটা থাকে, এটা সুপরিকল্পিতভাবে এটাকে যেন করা হয়, এটাই আমাদের মানে আশা।
বিশেষজ্ঞরা বলছেন, পরিবেশের জন্য ক্ষতিকর এসব সড়কবাতি।
প্রভাব ফেলে। কারণ রাত্রি হচ্ছে অন্ধকার, কিছু কিছু পোকামাকড় অন্ধকারে কিন্তু তারা তাদের যেটা বলে যে বংশ বিস্তার করে থাকে। এই ধরনের পোকামাকড় কিন্তু এখন আমাদের দেখেন রাতের এই পরিবেশ থেকে আমরা হারিয়ে ফেলছি। এটা মূলত অতিরিক্ত আলোকসজ্জার কারণে।
সলিউশন কত হচ্ছে, তার মধ্যে আমি কিছু যে শীতের কি ফলে অনেক সময় অবৈধ সন্ত্রাস ব্যবসায়ী থেকে শুরু করে আবার সিন্ডিকেট থেকে শুরু কাজ করেছি আমরা একই সাথে, যে শুধুমাত্র বিদ্যুৎ কমলেই হবে না, আমার দুটো এটা নিশ্চিত করতে, একটা হলো শহর যে পর্যাপ্ত পরিমাণে আলোকিত, অল্টারনেটিভ করলে কিন্তু আলোকিত রেখে দেওয়া হয়েছে, অপ্রয়োজনীয়গুলো বন্ধ করে দিয়েছি।
বিদ্যুতের অপচয় কমানো সহ নগরীর নিরাপত্তা নিশ্চিতে বিভিন্ন উদ্যোগের কথা জানালেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক।
দ্বিতীয় কথা, আমার নিরাপত্তা ঝুঁকি যাতে তৈরি না হয় সেটা আমরা করেছি, এবং এটার ম্যানেজমেন্টটা আমরা স্মার্ট করেছি এবং আরও বেশি স্মার্ট করব যাতে হলো আমার অপচয়টা না থাকে।
৩ বছর আগে সড়কে বাতি বসানোর এই প্রকল্পে খরচ হয় ১০৩ কোটি টাকা। Abrar Sair, channel 24, Rajshahi.
দর্শক, দেশ 24-এ নিচ্ছে একটা বিরতি, একটু পরেই ফিরছি, সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতি শেষে আবারও স্বাগত দেশ 24-এ। দর্শক, চলছে পর্যটনের আমরা বলতে পারি যে ভরা মৌসুমি এবং সাপ্তাহিক দুদিন ছুটির সাথে যদি রবিবার একদিন ছুটি নেওয়া যায় তাহলে বিজয় দিবসের যে ছুটি 16 ডিসেম্বর সব মিলিয়ে 4 দিনের টানা ছুটি পাবেন সবাই। আর সেই 4 দিনের ছুটিকে কাজে লাগাতেই অনেকেই সমুদ্র দর্শনে ছুটছেন কক্সবাজারে। তাই ছুটির দিনে পর্যটক সমাগম বেড়েছে সেখানে। দর্শক, এ বিষয়ে আরো খবর জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আজিম নিহাদ। আজিম, কি অবস্থা, পর্যটক সমাগম কতটা বেড়েছে কক্সবাজারে?
কণা, আসলে ডিসেম্বরের শুরু থেকেই পর্যটকের ঢল নামতে শুরু করে। তবে আমরা আজকে যেটি দেখতে পাচ্ছি অন্যান্য সময়ের চেয়ে অনেক বেশি পর্যটক দেখা যাচ্ছে এবং তারা বিভিন্ন জায়গা থেকে মূলত কক্সবাজারটাকে উপভোগ করার জন্য আসেন। আপনি জানেন যে এই শীতকালের যে সমুদ্রটা এটা অসাধারণ একটি দৃশ্য তৈরি করে কক্সবাজারে, সেটি উপভোগ করার জন্য শুধু বাংলাদেশের নয় বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন। তেমনিভাবে আমরা যেটি জানি যে যেহেতু একটা লম্বা ছুটিতে যাচ্ছে সেক্ষেত্রে আমরা হোটেল মোটেল বিভিন্ন জায়গায় খবর নিয়েছি, তারা যেটি বলছেন অনেকের আগামী অর্থাৎ ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত অনেক অনেক হোটেলের বুকিং হয়ে গিয়েছে এবং এর মধ্যে আবার বেশ কিছু হোটেল আছে যেগুলোতে 60 থেকে 70% বুকিং হয়েছে। ফলে এই যে এখন থেকে শুরু করে আগামী ডিসেম্বরের শেষ পর্যন্ত কক্সবাজারটা অনেকটা ভরপুর থাকবে এবং সে কারণে কিছুটা দুর্ভোগও তৈরি হয়েছে শহর জুড়ে, কারণ পর্যটকের চাপ বাড়ার কারণে অনেক জায়গায় হোটেল পাওয়া যাচ্ছে না, অনেকেই হোটেল পাচ্ছে না, আবার রেস্টুরেন্টেও কিছুটা দুর্ভোগে পড়তে হচ্ছে এবং সেই সাথে শহরের অভ্যন্তরে যে যান চলাচল সেটিও কিছুটা ব্যাঘাত ঘটছে, কারণ পর্যটকের চাপ বাড়ার সাথে সাথে এখানকার যে ব্যবস্থাপনা সেটিও কিছুটা সমস্যায় পড়ে যায়। ফলে সব মিলিয়ে এখন বলা চলে যে শুধুমাত্র কক্সবাজার সমুদ্র সৈকত নয়, এর পাশাপাশি অন্যান্য যে পর্যটন স্পটগুলো রয়েছে, মেরিন ড্রাইভ, রামুর বৌদ্ধবিহার সহ সবগুলোতেই অনেকটা ভরপুর পর্যটকে। কণা।
নিহাদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আজিম নিহাদ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন কক্সবাজার থেকে। 6 বছরেও শেষ হয়নি বরিশালের গোমা সেতুর কাজ। বেশিরভাগ অংশের কাজ শেষ হলেও মাত্র একটি স্প্যানের জন্য ঝুলে আছে। এতে ভোগান্তিতে 3 উপজেলার কয়েক লাখ মানুষ। যদিও কর্তৃপক্ষের দাবি শিগগিরই শেষ হবে কাজ।
যোগাযোগ ব্যবস্থা সহজ করতে বরিশালের দিনার এলাকায় রাঙামাটি নদীর উপর নির্মাণ শুরু হয় গোমা সেতুর। ২০১৮ সালে কাজ শুরু হয়ে ৬ বছর পেরিয়েছে, কিন্তু পূর্ণতা পায়নি সেতুটি। জানা যায়, উচ্চতা কমের কারণে নৌযান চলাচলে বাধা তৈরি করার শঙ্কায় কাজের ২ বছরের মাথায় নির্মাণ কাজ বন্ধ করে দেয়া হয়। পরে পিলারের উচ্চতা আরও ৪ ফুট বাড়িয়ে ফের শুরু হয় কাজ, কিন্তু আজও শেষ হয়নি। ফলে ভোগান্তিতে বরিশালের ৩ উপজেলার কয়েক লাখ মানুষ।
আমি ডাক্তারখানা নিয়ে যাইতে পারি না। এখানে একটা এই যে খেয়াঘাট একটা সিন্ডিকেট, ফেরি পারাপার করতে চায় না, চাইলে 5,000 10,000 টাকা চায় সন্ধ্যার পরে।
জনগণের খুব কষ্টই হইতেছে, ফেরি ঘন্টার পর ঘন্টা অনেক বসে থাকে।
অতি দ্রুত যেন সরকার এটা করে দেয়, কারণ এটার জন্য আমরা চরম ভোগান্তির শিকার হচ্ছি।
যদিও কর্তৃপক্ষের দাবি, আগামী বছরের এপ্রিলের মধ্যেই নির্মাণ কাজ শেষ করে চালু করে দেয়া হবে সেতুটি।
খুব শীঘ্রই আমরা এই জিনিসটা স্টিল ব্রিজের যে কাজটা পেন্ডিং আছে সেটা আমরা শুরু করতে পারবো এবং আশা করি আগামী এপ্রিল মাস নাগাদ আমরা ব্রিজটি যান চলাচলের জন্য উন্মুক্ত করতে পারবো ইনশাল্লাহ।
২৮৩ মিটার দৈর্ঘ্যের সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৯২ কোটি টাকা। সকল জটিলতা নিরসন করে দ্রুত কাজ সম্পন্ন করে সেতুটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার দাবি এলাকাবাসীর। Kawsar Hossain Rana, Channel 24, Barishal.
দেশ 24-এ আরও একটি বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন।